এদিকে সেফ এক্সিট নিয়ে দেশ ছাড়ার সকল প্ল্যান করে ফেলেছে ডক্টর ইউনুস। নির্বাচনের আগেই চূড়ান্তভাবে বিদায় নিচ্ছে ডক্টর ইউনুস সহ 15 জন উপদেষ্টা। পালানোর সকল প্ল্যান ফাঁস করলেন সাংবাদিক ইলিয়াস হোসেন।
এত হিসাব সোজা না, তা খেলা অন্য লেভেলে চলে গেছে। কি সেই খেলাটা? দর্শক, আমি বিশ্লেষণ করছি দুইটা বিষয়।
জুলাই অভ্যুত্থানের পর ক্ষমতায় বসে ডক্টর ইউনুস বলেছিলেন ছাত্ররা তার নিয়োগকর্তা। তারপর নিয়োগকর্তারা সারা দেশে মবক্রেসি প্রতিষ্ঠা করে দুর্ধর্ষ এক ভয়ের পরিবেশ তৈরি করে এবং সেই ভয়ের উপর ভর করে ডক্টর ইউনুস একের পর এক আইন ভঙ্গ করলেন, সংবিধান লঙ্ঘন করলেন, দুর্নীতি আর লুটপাট করলেন।
গেল কয়েকদিন যাবৎ উপদেষ্টা নাহিদ ইসলাম সাবেক, তিনি আপনার একটা বক্তব্য দিয়েছেন যে আমাদের অনেক উপদেষ্টারা পালানোর জন্য, সেফ এক্সিটের জন্য তারা প্রস্তুতি নিয়ে ফেলেছে, আখের গোছাই ফেলছেন এবং অনেকে অনেক দলের সাথে হাতও মিলাইছেন। অপরদিকে শেখ হাসিনার একটা ফোন কল ভাইরাল। তো সবকিছু মিলিয়ে জাতি জানতে চায় তারা কারা।
তো সেই দিক থেকে মিরপুরে যখন এত বড় দুর্ঘটনা ঘটলো, আমাদের কর্তা ব্যক্তিরা কেউ সেখানে গেলেন না। মিরপুর যখন জ্বলছে তখন তিনি রুমে বক্তৃতা দিয়ে বেড়াচ্ছেন। মিরপুরের জ্বলন্ত মানুষগুলো যখন হাসপাতালে একটার পর একটা মরে যাচ্ছে এবং সুস্থ মানুষ, আমার একজন রুগী হাসপাতালে অসুস্থ, তা আমি সেই ঢাকা মেডিকেলে আমার লোকজন যাচ্ছে, তারা বললো যে স্যার কি বিভৎস মৃত্যু, যে ওটা দেখে আমার ভয় লেগে গেছে। ঢাকা মেডিকেলে যে সমস্ত অগ্নিদগ্ধ মিরপুরের লোকজন আসছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং যারা ইতিমধ্যেই করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
এদিকে সেফ এক্সিট নিয়ে দেশ ছাড়ার সকল প্ল্যান করে ফেলেছে ডক্টর ইউনুস। নির্বাচনের আগেই চূড়ান্তভাবে বিদায় নিচ্ছে ডক্টর ইউনুস সহ 15 জন উপদেষ্টা। পালানোর সকল প্ল্যান ফাঁস করলেন সাংবাদিক ইলিয়াস হোসেন। এদিকে হঠাৎ করেই একে একে উপদেষ্টারা সেফ এক্সিট নিয়ে ফেলেছেন। যদিও ওপরে ওপরে তিনারা বলছেন যে সেফ এক্সিট বলতে কিছুই হয় না, তবে গতকাল রাতে সাংবাদিক ইলিয়াস হোসেন একটি গোপন তথ্য ফাঁস করেছেন, যেখানে দেখা যায় ডক্টর ইউনুস সহ আরও 15 জন উপদেষ্টা সেফ এক্সিট নিয়ে রেখেছেন। নির্বাচনের আগেই দেশ ছেড়ে উড়াল দিতে পারে সকল উপদেষ্টারা। এদিকে জুলাই যোদ্ধাদের উপর আবার হামলা করা হয়েছে, যার কারণে শেখ হাসিনার মতোই কপাল পুড়তে পারে ডক্টর ইউনুসেরও। অন্যদিকে শিক্ষার্থীদের মধ্যে নতুন সমন্বয় গঠিত হচ্ছে। এই হামলার বিচার না হওয়া পর্যন্ত রাজপথে থাকার ঘোষণা দিয়েছে। আবারও ভয়াবহ বিপদের মুখে অন্তর্বর্তী সরকার। নির্বাচনের আগেই দেশে বড় ধরনের পরিবর্তন ঘটার আভাস দিয়েছেন সাংবাদিক ইলিয়াস।
কাউকে বুঝতে না দিয়ে এনসিপি কে দিয়ে প্রফেসর ইউনুস নির্বাচন রাজনীতির সব হিসাব নিকাশ ঘুরিয়ে দিচ্ছেন, 360 ডিগ্রি উল্টে দিচ্ছেন। বাংলাদেশের রাজনীতির খেলা অনেক গভীরে পৌঁছে গেছে। যেগুলো খালি চোখে দেখেন ওটা একটা শো, পর্দার অন্তরালের খেলা আলাদা। এনসিপি জুলাই সনদ সাইন করে নাই, এটা হতে পারে যে প্রফেসর ইউনূসের সম্মতিতেই করেন নাই, আর এই এনসিপি কে বাদ দিয়ে জুলাই যোদ্ধাদের, ইউনূসের নিয়োগকর্তাদের বাদ দিয়ে শেষ পর্যন্ত জুলাই সনদ বাস্তবায়ন করবেন, ফেব্রুয়ারিতে নির্বাচন করবেন, এত হিসাব সোজা না। তা খেলা অন্য লেভেলে চলে গেছে। কি সেই খেলাটা দর্শক, আমি বিশ্লেষণ করছি দুইটা বিষয়। একটা হচ্ছে যে এনসিপির একটা প্রতিনিধি দল নির্বাচন কমিশন অফিসে তাদের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিল। মূল বিষয় ছিল এনসিপির শাপলা প্রতীক নিয়ে আলোচনা। সেই বৈঠক থেকে বের হয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি সাংবাদিকদের সাথে কথা বলেছেন, নানান প্রশ্ন উত্তর দিয়েছেন, হাটে হাড়ি ভেঙে দিয়েছেন, অনেক কিছু বের হয়ে গেছে। যদি অযাচিতভাবে জামাত ইসলামের বিরুদ্ধে কয়েকটা শব্দ চয়ন করেছেন, এতে কিছু আসে যায় না। এনসিপির ছেলেরা জামাতের বিরুদ্ধে বললে কিছু আসে যায় না। এই বিষয়টা একটু ক্লিয়ার করে নিই। এনসিপির অনেকে জামাতের বিরুদ্ধে বলবে, এতে কিচ্ছু হয় না। আপনার ডাকসু চাকসু রাকসুতে দেখেছেন যে ওরা শিবিরের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে নাহিদ ইসলাম বলুক আর মাহফুজ বলুক, ওতে কিচ্ছু হয় না, ওরা জয় বাংলা হয়ে যায়। এখন জামাতের পলিসিটা এনসিপির ক্ষেত্রে কি হওয়া দরকার, আমার দর্শকরা যাতে ভুল না বুঝেন এটা ক্লিয়ার করি। এনসিপির ছেলেরা জামাত বিরোধিতা করলে কিচ্ছু আসে যায় না, ওর কোনো প্রভাব নেই। এনসিপির ছেলেদের অনেক ক্ষেত্রেই জনগণ বাটপার মনে করে, জুলাই রাক্ষস মনে করে। কিন্তু জামাতকে যেটা করতে হবে যে এনসিপির যে ভালো গুণগুলো আছে এগুলো ব্যবহার করে নতুন বাংলাদেশ গড়তে যা করার দরকার করতে হবে। কারণ এনসিপি উল্টাপাল্টা যাই বলুক, আওয়ামী লীগ নিষিদ্ধ আন্দোলনের সময় জামাত প্রশ্নে অনেক উল্টাপাল্টা আচরণ, জাতীয় সঙ্গীত নিয়ে অনেক কিছু করেছে, what ever, এতে জামাত শিবিরে কিছু হয়েছে, কোনো কিছু ছিঁড়েছে, ছিঁড়ে নাই। কিন্তু ওই এনসিপির ডাকে জামাত ছাড়া দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ তো হয়েছে, এটা তো একটা বড় অ্যাচিভমেন্ট। আসল কাজ তো হয়েছে, জামাতের লাভ, জামাত চেয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধ, এটা হয়েছে। এখন জাতীয় পার্টি নিষিদ্ধ জামাতের 5 দফার মধ্যে আছে। এখন এটা যদি এনসিপির মাধ্যমে কোনোভাবে লোক টোক সাপ্লাই দিয়ে করা যায় ভালো, সমস্যা কি, ওরা জামাতকে গালি দেয়, করতে কিছু আসে যায় না, কিন্তু ওদের মাধ্যমে সহজে অনেক কিছু করানো যায়। যেমন এনসিপি চাইলেই শাহবাগ অবরোধ কিংবা যমুনা ঘেরাও করতে পারে, জামাত চাইলে এটা করতে পারবে না। জামাতের শক্তি আছে কিন্তু এটা করতে পারবে না, অনেক সীমাবদ্ধতা আছে। তো এই কারণে এনসিপি এটা করবে, জামাত সহযোগিতা করবে। ওরা নাসিরুদ্দিন পাটোয়ারি এই জামাত 10% কিছু কথাবার্তা বলেছে উল্টাপাল্টা, ওগুলো বলুক, ওতে কিছু আসে যায় না, এটা কোনো গুরুত্ব আমি দিতে চাই না। কিন্তু খেলাটা যে লেভেলে পৌঁছে গেছে দর্শক, এটা খুব মজার এবং ইন্টারেস্টিং। সেটা হচ্ছে এনসিপি নাসিরুদ্দিন পাটোয়ারি যে কথাগুলো বলেছেন নির্বাচন কমিশন থেকে বের হয়ে, তার সরল অর্থ হচ্ছে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচনের পরিবেশ নাই, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আর জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে, কোনো উপায় নেই, এইসব স্বাক্ষরের নাটক করলে হবে না, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। আর দেশে ষড়যন্ত্র চলছে, বিভিন্ন জায়গায় আগুন লাগছে, ফেসিবাদের দোসররা এখনো সক্রিয়, এখন পর্যন্ত দেশ আওয়ামী মুক্ত হয়নি, ফেসিবাদ মুক্ত হয়নি। এই পরিবেশে ফেব্রুয়ারিতে কিসের নির্বাচন? নির্বাচনের পরিবেশ আছে? নেই। নির্বাচন কমিশন দালাল কমিশন, নির্বাচন কমিশন বিএনপির দালাল, নির্বাচন কমিশনে কেউ কেউ আছে ডিজিএফআই দালাল, যদিও নাসিরুদ্দিন পাটোয়ারি জামাতপন্থী কেউ আছে বলেও ইঙ্গিত দিয়েছেন, কিন্তু জামাতপন্থী কেউ নাই, সব বিএনপি নিয়ে নিয়েছে। এই নির্বাচন কমিশনের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আরেকদিকে আমরা খবর পেয়েছি, আপনারা দেখেছেন, সিসি ক্যামেরার ব্যবহার হবে না নির্বাচনে এবং ড্রোন ক্যামেরারও ব্যবহার হবে না। এর মানে বিএনপিকে ভোট কারচুপি করে ক্ষমতা দেওয়ার সুস্পষ্ট বন্দোবস্তের দিকে যাচ্ছে নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশনকে প্রয়োজনে পদত্যাগ করাতে বাধ্য হবে এনসিপি। এনসিপি সেটা পারবে। এর মানে দেখেন এনসিপির যে অবস্থানটা, জুলাই সনদ বাস্তবায়ন জামাত যেটা সিরিয়াসলি চায়, এনসিপি সেটা ছাড়া কোনো নির্বাচন, কোনো সামনের দিকে আগানো এটা মানবে না। শাপলা প্রতীক এটা এখন গৌণ বিষয়, জাতীয় নির্বাচনে কোনো পরিবেশ আছে কিনা এটা হচ্ছে মুখ্য বিষয়। যেমন 1.5 কোটি মৃত এবং প্রবাসী বা বিদেশ চলে গেছে ভোটার, তাদের ভোট তো বাংলাদেশে জালিয়াতি করে বিএনপির পক্ষে দিয়ে দেওয়া হবে। এখন আমাদের সামনে একটা চ্যালেঞ্জ হচ্ছে সামনে সুষ্ঠু নির্বাচন, অথচ কারচুপি নির্বাচনে সব আয়োজন এই দালাল কমিশন করছে। ওয়াকারও তার প্রতিনিধি আছে নির্বাচন কমিশনে, নানান খেলা খেলছে। এই জায়গায় ইউনূস চাইলেও সবাইকে উপেক্ষা করে একদম স্বৈরাচারের মতো যা ইচ্ছা তা বাস্তবায়ন করতে পারেন না। আমরা বলি, দাবি করি, কিন্তু দুর্বলতা আছে। বিএনপিকে ওভারলুক করে যা ইচ্ছা তা করা যায় না। এ কারণে এই যে সামগ্রিক চিত্র দেখছেন, এটা হতে পারে ইউনূসের একটা খেলা এবং জামাত ওই খেলায় থাকতে পারে। বিএনপিকে বোকা বানানো, বিএনপিকে হাত পা বেঁধে ধৈঞ্চে বানানোর খেলা। আর আপনারা তো দেখছেন যে বিএনপি পদে পদে ধৈঞ্চে হচ্ছে। যেমন 5 আগস্টের পর বিএনপিকে থানা টানা সব দিয়ে দিয়েছে, এরা সেই সুখে আনলিমিটেড চাঁদাবাজি করে এখন জয় বাংলা, এখন তাদের ভোট।
রাজনীতি কম, কথা বেশি। আবার কথাও এমন এমন কথা বলেন এই দলটির নেতারা যে অন্যান্য দলের নেতারা শুধুমাত্র সংযত আছেন। যদি স্বাভাবিক পরিস্থিতিতে কোনো রাজনৈতিক দলের নেতারা এরকম কথা বলতো তাহলে বিপরীত দলের নেতাকর্মীরা ঝাঁপায়া পড়তো। বাট দলটা যেহেতু জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া একটা অংশের দ্বারা তৈরি, সো সেই ক্ষেত্রে বাকিরা অনেকেই নীরবতা পালন করছেন। তবে আগামী দিনে এই নীরবতাটা থাকবে না, এটাই বাস্তবতা। গেল কয়েকদিন যাবৎ উপদেষ্টা নাহিদ ইসলাম সাবেক, তিনি আপনার একটা বক্তব্য দিয়েছেন যে আমাদের অনেক উপদেষ্টারা পালানোর জন্য, সেফ এক্সিটের জন্য তারা প্রস্তুতি নিয়ে ফেলেছে, আখের গোছাই ফেলছেন এবং অনেকে অনেক দলের সাথে হাতও মিলাইছেন। অপরদিকে শেখ হাসিনার একটা ফোন কল ভাইরাল। তো সবকিছু মিলিয়ে জাতি জানতে চায় তারা কারা? এটা কি নাহিদ ইসলাম বলার জন্য বললেন নাকি আদৌ সত্য ঘটনা? এর মাঝখানে আমাদের পাঁচজন উপদেষ্টা আবার নাহিদ ইসলামের এই বক্তব্যের কড়া এবং তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে যে নাহিদকে প্রমাণ দিতে হবে কারা। তো এর মাঝখানে সবাইকে অবাক করে দিয়া বেশ কড়া ভাষায় এনসিপি আবার বলছে যেই সকল উপদেষ্টারা দেশ ছেড়ে বা সেফ এক্সিটে রাষ্ট্র ক্ষমতা থেকে নেওয়ার চেষ্টা করছেন তাদের তালিকা তারা মানে অলরেডি হাতে পেয়ে গেছে। এখন হাতে পাইছে কইরা দিল কে? আমি এই জিনিসটা বুঝতে চাচ্ছি। তো তারাই নিশ্চয়ই করছেন, সরকারের ভেতরে যেহেতু তাদের লোক আছে, উপদেষ্টা আসিফ আছে, মাহফুজের সাথে এখন কিছুটা কনফ্লিক্ট আছে, অথবা বিভিন্ন জায়গা থেকে তারা তালিকা পেয়ে গেছেন। এখন এনসিপি বলছে যে যে সকল উপদেষ্টারা আপনার কি বলা হয়েছে সেফ এক্সিটের জন্য বারো তলে তলে সেট আপ দিচ্ছেন, কে কোন দলের সাথে হাত মিলিয়ে নিরাপদে সরে পড়তে চাইছেন তা অবিলম্বে জাতির সামনে তুলে ধরা হবে। নাম প্রকাশে অনিচ্ছুক দলটির একটি নেতা বলেন, কিছু দলীয় আজ্ঞাবহ ব্যক্তিকে উপদেষ্টা পরিষদে নিয়ে আসা ঠিক হয়নি, তো আনলো কে? তোমরাই তো আনলা। এখন দলীয় আজ্ঞাবহ মানে কি? এনসিপির কথা যে উপদেষ্টারা শুনবে, লাইক আসিফ তোমাদের ঘরের লোক, তো তোমাদের সমস্যা নাই। উপদেষ্টা মাহফুজ সমস্যা নাই, নাহিদ যতদিন ছিল ততদিন এনসিপির পারপাসে সার্ভ করছে, সমস্যা নাই। তো বিএনপিরটা সার্ভ করলে সমস্যা, জামাতেরটা সার্ভ করলে সমস্যা।
এইটাই হচ্ছে আমাদের, এই কারণে কিন্তু এইসব কারণে দেখেন বাংলাদেশের মানুষের মধ্যে একটা পলিটিশিয়ানদের নিয়ে একটা দীর্ঘদিনের নেগেটিভ ধারণা আছে। এই ভাই রাজনীতিবিদরা এদের কথার ভ্যালু নাই বা আবল তাবল কথাবার্তা বলে, অন্তত নতুন যদি কেউ আসে এরা সুস্থ ধারায় কথা বলবে। কিন্তু এনসিপির বিভিন্ন বক্তব্য বয়ানে কলিজা টাইনা রাস্তায় ছিঁড়া ফেলা দিবেন এসকোর, এরকম বক্তব্য শোনার পরে ধানের শীষ বাদ দিয়ে দিতে হবে গায়ের জোরের কথাবার্তা, এগুলো শোনার পরে এনসিপির প্রতি অন the real face বিশ্বাস করেন, এখনো হয়তো টেলিভিশনে গণমাধ্যমে মাঝে মাঝে কড়া সাক্ষাৎ টাক্ষাৎ দিয়া অথবা আবল তাবল গরম করা বক্তব্য দিয়া টেলিভিশন কাভারেজ পাচ্ছে, কিন্তু প্রত্যন্ত অঞ্চলে, আমি আমার অঞ্চলে এনসিপির অস্তিত্ব আর খুঁজে পাই না। প্রথম প্রথম দেখছিলাম কিছু পোলা পাইন এনসিপি এনসিপি করছে, এখন কিন্তু রিয়েলি এদের অস্তিত্ব এরকম নাই। কেন নাই? কারণ আপনি দেখেন আজকে ওই যে সম্ভবত রাজশাহী না কোন জেলার প্রধান সমন্বয়ক যিনি এনসিপি, তিনি পদত্যাগ করছেন। কেন? যে এনসিপির নেতাদের বর্তমান অবস্থান জুলাইয়ের সাথে সাংঘর্ষিক, এরা এখন রাজনীতি করে, দলবাজি করে, নানান ধরনের সুযোগ সুবিধাতে ব্যস্ত হয়ে গেছে সবাই, আদর্শ টাদর্শ কারোর ভিতরে আর কিছু নেই। এখন তিনি বলছেন যে অভ্যুত্থানের অগ্রভাগে থাকা ছাত্র নেতৃত্ব নিয়ে সরকার গঠিত হলে আজকের পরিণতি দেখতে হতো না। কেন মনে হয় দেখতে হতো না? ছাত্রদের মধ্যে থেকে যারা গেছে এদের বিরুদ্ধে তো দুর্নীতির, এদের এপিএস এর বিরুদ্ধে তো দুর্নীতির অভিযোগ আসছে, বাকি উপদেষ্টাদের মধ্যে কয়জনের নামে আসছে? মাহফুজের ভাই নিয়ে গতকালকে এনসিপির এক নেতা বহিষ্কার হলো যে মাহফুজের ভাই বলছে পিটায় নাকি সমান টমান করে ফেলবে, তো এদের বিরুদ্ধে আর কয়জন উপদেষ্টার বিরুদ্ধে আসছে? আসিফের এপিএস এর নামে দুর্নীতির অভিযোগ আছে, নাহিদেরটার ভিতরে আছে, ইনভেস্টিগেশন হয়েছে। এই যে কথাবার্তাগুলো, এগুলো এখন মানুষের কাছে আর গ্রহণযোগ্যতা নাই। তার বক্তব্য শুধু বিশেষ কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় বসানোর জন্য হাজার হাজার ছাত্র জনতা রাজপথে অকাতরে প্রাণ দেয়নি। এখন ভাই ক্ষমতায় কে নিয়ে বসা দিচ্ছে? ডক্টর ইউনুস কি আলাদা কোনো সার্টিফিকেট দিয়ে নির্বাচন ছাড়া বসা দিবে? ক্ষমতায় যাওয়ার জন্য মাপকাঠি হচ্ছে নির্বাচন। নির্বাচনে আসবে মানুষ, ভোট দিবে। ভোট দিয়ে যদি এনসিপির সঠিক মনে করে, মনে করে তোমরা ফেরেশতা, তো তোমাদেরকে ভোট দিবে। যদি মনে করে জামাত ফেরেশতা, তো জামাতের ভোট দিবে। যদি মনে করে বিএনপি ফেরেশতা, বিএনপির ভোট দিবে। সমস্যাটা কোথায়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা লক্ষ্য করছেন যে গত বেশ কিছুদিন ধরে সারা বাংলাদেশে একটার পর একটা অগ্নিকাণ্ড ঘটে যাচ্ছে। বিশেষ করে গত এক সপ্তাহে যে মর্মান্তিক, বিয়োগাত্মক এবং জাতীয় অর্থনীতিতে একেবারে সরাসরি আঘাত হানে এরকম বেশ কয়েকটি অগ্নিকাণ্ড ঘটেছে। মিরপুর একটা নির্মম অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল, যেখানে 16 জন মানুষ অগ্নিদগ্ধ হয়ে মারা গেল। আমাদের স্বাধীন মিডিয়া এটা ওভাবে প্রচার করেনি। শেখ হাসিনার জমানাতে যেভাবে নিমতলী অগ্নিকাণ্ডে মারাত্মক বিপর্যয় ঘটেছিল এবং বহু মানুষ অগ্নিদগ্ধ হয়েছিল, সারা বাংলাদেশের মানুষ শোকে মাতম করেছিল এবং শেখ হাসিনা বাধ্য হয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছিলেন এবং যারা আহত হয়েছিলেন তাদের চিকিৎসার ব্যবস্থা এবং যারা নিহত হয়েছিলেন এরকম দুটো পরিবারকে তিনি সেই পরিবারের দুটো বিবাহোপযুক্ত কন্যাকে নিজের কন্যা রূপে তিনি গ্রহণ করেছিলেন এবং যতদিন তিনি ক্ষমতায় ছিলেন ততদিন সেই নিমতলির অগ্নিকাণ্ডে পুরো পরিবার নিহত হয়ে যাওয়া এতিম দুটো কন্যা সন্তানের বিয়ে শাদী লালন পালন থেকে শুরু করে পুরো জিনিসটির দায় দায়িত্ব শেখ হাসিনা পালন করেছেন। যেভাবে ওই যে পূর্ণিমা ধর্ষিত হয়েছিল সেই দায় দায়িত্ব তিনি পালন করেছেন। তো হলো কি, আসলে পেটে ভাত দেওয়ার নাম না, কিল দেওয়ার গোসাই, একটা কথা আছে না? আপনি শাসন করা তারই সাজে সোহাগ করে, যে আপনাকে সোহাগ করতে হবে। তো সেই দিক থেকে মিরপুরে যখন এত বড় দুর্ঘটনা ঘটলো, আমাদের কর্তা ব্যক্তিরা কেউ সেখানে গেলেন না। মিরপুর যখন জ্বলছে তখন তিনি রোমে বক্তৃতা দিয়ে বেড়াচ্ছেন। মিরপুরের জ্বলন্ত মানুষগুলো যখন হাসপাতালে একটার পর একটা মরে যাচ্ছে এবং সুস্থ মানুষ, আমার একজন রোগী হাসপাতালে অসুস্থ, তা আমি সেই ঢাকা মেডিকেলে আমার লোকজন যাচ্ছে, তারা বললো যে স্যার কি বিভৎস মৃত্যু, যে ওটা দেখে আমার ভয় লেগে গেছে। ঢাকা মেডিকেলে যে সমস্ত অগ্নিদগ্ধ মিরপুরের লোকজন আসছে। তো এটা যখন হচ্ছে তখন ঐক্যমত্য কমিশনের লোকজন বসে বসে তারা সেই রাষ্ট্রীয় অর্থে ভালো ভালো খাবার দাবার খাচ্ছেন, রাজনীতিবিদরা এবং রাষ্ট্র পরিচালকরা। সেখানে মিরপুরের এই অগ্নিদগ্ধ লোকদের নিয়ে আলাপ আলোচনা হয়েছে, দুঃখ প্রকাশ করা হয়েছে, শোক প্রকাশ করা হয়েছে, এরকম কোনো বিবৃতি আমার চোখে পড়ে নাই। যদি তারা দিয়ে থাকেন, প্রকাশিত হয়ে থাকে, আমি মাপ চাই। আর যদি না দিয়ে থাকেন, লানত তাদের প্রতি। ওই বৈঠকে যারা ছিলেন, ঐক্যমত্য কমিশনের বৈঠকে এই মিরপুর ট্র্যাজেডির পরে, মিরপুর ট্র্যাজেডির পরেই চট্টগ্রাম, যেটা কেএপিজেড বলা হয়, কর্ণফুলী এক্সপোর্ট প্রসেসিং জোন, সেখানে একটা খুব বড়সড় কারখানাতে আগুন লাগলো। পুরো কারখানা A to Z জ্বলে পুড়ে ছারখার, একেবারে কিচ্ছু নেই। তারপর ঢাকা বিমানবন্দরের কার্গো ইউনিটে আগুন লাগলো। আমি 1991 সন থেকে ব্যবসা বাণিজ্য করি এবং প্রথম দিন থেকেই আমার শিপিং ব্যবসা, ফ্রেট ফরওয়ার্ডিং ব্যবসা। কাজেই এই যে বিদেশ থেকে যে মালামালগুলো আসে, তো এই কার্গোতে এসে যে মালামালগুলো থাকে, এগুলো যারা পাঠায় এয়ারলাইন্স কোম্পানিগুলো, তাদের এজেন্ট হিসেবে আমি সেই 91 থেকে আজ পর্যন্ত কাজ করে যাচ্ছি। ফলে ওই যে কার্গো ভিলেজ গঠন এবং ওখানকার ম্যানেজমেন্ট, ওখানে কোন কোন মাল থাকে, এটা আমি যেভাবে হৃদয় থেকে বুঝতে পারি এই কান্নাটা, ওখানকার অবস্থা, customs house, Dhaka customs house, তারপরে সিভিল এভিয়েশনের কর্মকাণ্ড এবং ওই কার্গো ভিলেজের A to Z, বিশ্বাস করে none of the YouTuber, none of the politician, none of the যাকে বলা হয় ব্যুরোক্র্যাট, আমার মতো হৃদয় দিয়ে বুঝতে পারবেন না। 91 থেকে আমি ওখানে আমার রুটি রুজি আছে। বিশ্বাস করেন যে সর্বনাশ ওখানে ঘটেছে। আগামী 10 বছরে সেই সর্বনাশগুলো কাটিয়ে ওঠা এই যারা সেক্টরে আছেন, ওখানে লোডার আছেন।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। তো আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।